ওনার 1,77,000 ফলোয়ার্স, কিন্তু অ্যাড অন রিলস এখনও পাই নাই। উনি কীভাবে ডুয়েট করতেছে, এইভাবে যদি ডুয়েট করেন আপনারা কখনোই মনিটাইজেশন পাবেন না, কখনোই অ্যাড অন রিলস পাবেন না, কখনোই আপনারা ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন পাবেন না। তো দেখুন উনি কোন ভুলগুলো করছে আমি আপনাদেরকে দেখাবো। 1,77,000 ভিউজ, সরি 1,77,000 ফলোয়ার্স, তাহলে কেন উনি অ্যাড অন রিলস পাচ্ছে না, কী জন্য পাচ্ছে না, কোন ভুলগুলোর কারণে পাচ্ছে না? উনি কিন্তু আগে ভুল করছে, কিন্তু বর্তমানে উনি সঠিক পথে আছে। তাহলে কি বুঝতেছেন, আপনি যতই ভুল করবেন ততই আপনি পিছিয়ে যাবেন। হয়তো উনি মনিটাইজেশনটা পাবে কিন্তু অনেকটাই দেরি হবে, এবং কি এ পর্যন্ত যতগুলো ভিউজ পাইছে এই ভিউজগুলোতে কিন্তু অনেক টাকা তার ইনকাম হতো এবং কি অনেক ডলার হতো। উনি আমার এলাকার একজন বড় ভাই, তো ওনার ফেসটা আমি দেখলাম, ওনার সাথে আমি কথা বললাম, উনি বলল 1,77,000 ফলোয়ার্স ভিউয়ার্স দিন দিন আসে কীরকম, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওতে যদি ক্লিক করে দিই দেখতে পারতেছেন 319, 3K, 7K, নিচে যদি যান তাহলে এই যে 1 মিলিয়ন দেখতে পারতেছেন, 1 মিলিয়ন। আমি আপনাদেরকে আরও অনেকগুলো ভিডিও দেখাচ্ছি, ওনার অসংখ্য ভিডিও ভাইরাল হয়েছে যেগুলো 10 মিলিয়ন, 8 মিলিয়ন, 5 মিলিয়ন পর্যন্ত ভিউজ হয়েছে। দেখুন 1 মিলিয়ন, 1.4 মিলিয়ন, 1.8 মিলিয়ন, 1.4 মিলিয়ন, নিচে আছে 10 মিলিয়ন পর্যন্ত ওনার ভিউজ আসছে। আপনারা যদি একবার ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন উনি কোন ধরনের ডুয়েট করে। দেখুন ভাই, ডুয়েট ভিডিও তৈরি করলেই যে ইনকাম হবে এমনটা কিন্তু না, কিছু রুলস আছে, কিছু রেজুলেশন আছে যেগুলো আপনাকে অবশ্যই মানতে হবে, যেগুলো না মানলে আপনি ডুয়েট ভিডিও করে ইনকাম করতে পারবেন না। কেননা আপনার ক্রিয়েটিভিটিটা একটু কম, আপনি কিন্তু অন্য কারো ভিডিওকে আপনি কপি করে কিন্তু ডুয়েট করতেছেন, তাহলে আপনার ক্রিয়েটিভিটিটা অবশ্যই 70% রাখতে হবে, তাই না? কেননা আপনি মনিটাইজেশন করবেন আপনার ফেসটাকে। এখন কীভাবে আপনি 70% ক্রিয়েটিভিটি রাখবেন সেটাই কিন্তু আপনাদেরকে বলবো। ওনার মতো যদি ভুল করেন কখনোই মনিটাইজেশন পাবেন না, কখনোই অ্যাড অন রিলস পাবেন না। আমি যদি আপনাদেরকে একদম নিচে গিয়ে দেখিয়ে দিই, ওনার এত পরিমাণে ভিউয়ার্স আসে মানে বলার মতো না। উনি প্রতিদিন 4-5টা করে ভিডিও আপলোড করে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। নিচে এমন এমন ভিডিও আছে ওনার 8 মিলিয়ন 10 মিলিয়ন কিন্তু ভিউয়ার্স আসছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি থাম্বনেইলে। তো আমি যদি একটু নিচে স্ক্রল ডাউন করি তাহলে আপনারা দেখতে পারবেন। একটু আমি স্ক্রল ডাউন করতেছি, তো আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন অনেক ভিডিও ওনার, বলছি না উনি 4-5টা করে ভিডিও আপলোড করে, অনেক নিচে আছে 8-10 মিলিয়ন করে এক একটা ভিডিওতে ওনার ভিউজ আসছে। তাহলে উনি কেন পাবে না অ্যাড অন রিলস? উনি কেন পাবে না? উনি প্রাপ্য কিন্তু এটা, কিন্তু তারপরও ফেসবুক থেকে দিচ্ছে না। তাহলে কি করলে আপনারা অ্যাড অন রিলস পাবেন, কীভাবে ডুয়েট করলে আপনারা অ্যাড অন রিলস এবং কি মনিটাইজেশন পাবেন, আমি আপনাদেরকে বলতেছি। উনি যে ভিডিওগুলো আপলোড করতেছে দেখুন, ডুয়েট করতেছে ঠিক আছে, নিজের চেহারাটা শো করতেছে, পাশাপাশি ডুয়েট করতেছে, এবং কি আপনার যে ডুয়েটে যে ভিডিওটা আছে যেটাকে ডাউনলোড করছে সেটার ভয়েসটা অফ করতেছে। তাহলে বুঝেন উনি নিজের ক্রিয়েটিভিটি রাখতেছে, যেটার সাথে ডুয়েট করতেছে সেটার সাউন্ডটা কিন্তু অফ করে দিচ্ছে, তারপরে মনিটাইজেশন পাচ্ছে না, অ্যাড অন রিলস দিচ্ছে না, এত পরিমাণে রিলস শেয়ার করতেছে। এখন আমি যদি আপনাদেরকে দেখাই, উনি প্রথমত যে কাজটা করছে, ডুয়েট যে করছে, পাশাপাশি উনি কখনো লাইভ করে নাই।
আপনি যত ভিউয়ার্স হোক আপনার পেজে, যত ফলোয়ার্স হোক, আপনি যদি ডুয়েট ভিডিওর পাশাপাশি প্রতিদিন একবার করে লাইভে না আসেন তাহলে ফেসবুক টিম থেকে বুঝতে পারবে না যে আসলে আপনি কন্টেন্ট ক্রিয়েটর। কেননা উনি যে এই ভিডিওটার সাথে ডুয়েট করছে, আমি দেখাচ্ছি, এটা কিন্তু চাইনা একটা ভিডিও, উনি যে এই ভিডিওটার সাথে ডুয়েট করছে, এই ভিডিওটা কোনো না কোনো একটা প্ল্যাটফর্মে কিন্তু আপলোড করা হয়েছে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তাহলে সেখান থেকে এই ভিডিওটার কিন্তু একটা আইডি থাকে। যে কোনো ভিডিও আপনি যখন আপলোড করবেন যে কোনো প্ল্যাটফর্মে হোক, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে যে সাইটগুলো আছে, যে প্ল্যাটফর্মগুলো আছে, এগুলোতে আপনি ভিডিও আপলোড করার সাথে সাথে একটা নির্দিষ্ট আইডি দিয়ে দেয়, তারা বুঝতে পারে যে এই ভিডিওটা আগে অন্য একটা প্ল্যাটফর্মে আপলোড করা হয়েছে। তাহলে আমি যদি আপনাদেরকে বুঝাই, এই ভিডিওটার সাথে যে উনি ডুয়েট করলো, উনি ভয়েস কিন্তু অফ করে দিছে, কিন্তু আমি আপনাদেরকে বলি আপনারা ভয়েস অন রাখেন, বাট আপনাদের ক্রিয়েটিভিটিটা বেশি রাখেন। তাহলে উনি মনিটাইজেশন কেন পাবে না, কী জন্য পাবে না? উনি প্রথমত লাইভ করে না, রেগুলার যদি উনি দুই একবার করে লাইভে আসতো, কেননা ডুয়েট ভিডিও আপনি যত বেশি করেন, যত ভিউয়ার্স আসুক, যতই ফলোয়ার্স থাকুক, আপনি যদি লাইভ না করেন তাহলে আপনার পেজেও সমস্যা হবে, আপনাকে তো মনিটাইজেশন দিবেই না। কেননা তারা খুব দ্রুত আই ক্যাচি করতে পারে যে এটা একটা ফেক অ্যাকাউন্ট, এটা একটা রোবটের দ্বারা পরিচালিত, এটাতে সব ধরনের কপি কন্টেন্ট আপলোড করা হয়, উনি একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর না। আপনি যদি লাইভে আসেন তাইলে কিন্তু ফেসবুক টিম খুব দ্রুত বুঝতে পারবে যে উনি লাইভে আসছে, উনি লাইভে আসছে, তার মানে উনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, উনি লাইভে এসে কথা বলতে পারতেছে, অডিয়েন্সের রিপ্লাই দিতে পারতেছে, অডিয়েন্সের সাথে অ্যাক্টিভ আছে, তার মানে উনি রক্তে মাংসে গড়া একজন মানুষ, যার জন্যই কিন্তু আপনাকে মনিটাইজেশনটা দিতে বাধ্য থাকবে। উনি এত পরিমাণে ভিডিও শেয়ার করে, আমি নিজেই দেখে, উনি কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে আছে, এটা কিন্তু একটা ফেসবুক পেজ না, এটা কিন্তু একটা প্রোফাইল, দেখতে পারতেছেন উনি আমার ফ্রেন্ড লিস্টে আছে। এখন আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা কিভাবে ডুয়েট করবেন, দেখুন আপনি প্রতিদিন 2-3টা করে যদি আপনি রিলস শেয়ার করেন, আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি প্রতিদিন অন্তত একবার করে লাইভে আসবেন, হোক সকালে হোক দুপুরে হোক বা রাতে, যখনই পারেন আপনি একবার করে অন্তত মনিটাইজেশনটা পাওয়া পর্যন্ত আপনি রেগুলার লাইভ করবেন। আপনি যদি রেগুলার লাইভ না করেন তাহলে কিন্তু ফেসবুক টিম বুঝে যাবে যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর না, আপনি একজন ফেক কন্টেন্ট ক্রিয়েটর, এবং কি আপনাকে মনিটাইজেশন কিন্তু তারা দিবে না। এখন আপনারা কীভাবে ডুয়েট করেন, কোন টপিকে করেন সেটা কিন্তু বড় বিষয় না। বড় বিষয়টা হচ্ছে ফেসবুক টিমকে আপনি প্রমাণ করতে হবে যে আপনি একজন real content creator. Real content creator হওয়ার জন্য বা প্রমাণ করার জন্য নিজেকে, তাহলে আপনি এই ধরে নিন উনি যে কয়েকটা ভিডিও আপলোড করছে, একটা দুইটা উপর একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, এই 10-11টা ভিডিওটার মধ্যে ওনার লাইভ কয়টা আছে বলেন তো?
আপনারা দেখছেন লাইভ আছে? কোনো ধরনের কোনো লাইভ নেই। কেননা লাইভ না করলে ডুয়েট যে চ্যানেলগুলো আছে, ডুয়েট যে পেজগুলো আছে, ডুয়েট যে আপনার প্রোফাইলগুলো আছে, সেগুলোতে কখনোই তারা মনিটাইজেশন দিবে না, এটা অবশ্যই বুঝতে পারতেছেন। আর বর্তমানে ফেসবুক মনিটাইজেশন পাওয়াটা অনেকটা টাফ হয়ে গেছে, কেননা কম্পিটিশন অনেক বেশি। কাকে মনিটাইজেশন দিবে, কে রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর আর কে হচ্ছে ফেক কন্টেন্ট ক্রিয়েটর, এটা ফেসবুক যখন ক্লিয়ারলি বুঝতে পারবে তখনই কিন্তু মনিটাইজেশন দিবে, ঠিক আছে? তো ওনার 1,77,000 ফলোয়ার্স থাকা সত্ত্বেও উনি মনিটাইজেশনটা পাবে না, এটা অনেকটা কষ্টের বিষয়, অনেক কষ্টের একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। এখন ওনার এই যে ফলোয়ার্সগুলো আছে কিভাবে জেনারেট করছে, কত কত শ ভিডিও আপলোড করতে হয়েছে আপনি বুঝতে পারতেছেন? এই 1,77,000 ফলোয়ার্স কিন্তু এমনি এমনি আসেনি, কষ্ট করতে হয়েছে। তাহলে বুঝতে পারতেছেন, যতই ডুয়েট ভিডিও হোক, যতই কপি ভিডিও হোক, নিজে তো কথা বলতে হচ্ছে, ভিডিও এডিট করতে হচ্ছে, নিজের একটা কষ্ট অবশ্যই আছে। তাহলে উনি যদি মনিটাইজেশনটা না পায়, ওনার কষ্টটা কাকে বলবে বলেন? আপনারা যদি এই ভুলটা করেন, এই ঠিকই ঝামেলায় পড়বেন। ডুয়েট ভিডিও করার পাশাপাশি অবশ্যই আপনারা লাইভ করবেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, নয়তো আপনাদের পেজেও সমস্যা হবে, মনিটাইজেশন কিন্তু সহজেই পাবেন না আপনারা। এই ছিল কমপ্লিট একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম কীভাবে ডুয়েট করলে আপনারা মনিটাইজেশন পাবেন। অবশ্যই এতক্ষণে বুঝে গেছেন, আর বোঝাতে হবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার লাইফের যদি আপনারা ফার্স্ট ভিডিওটা দেখতে চান, এই ভিডিওতে এখনই ক্লিক করুন।